আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে রিয়েল প্ল্যাটফর্ম খুঁজতেছেন অনলাইন ইনকাম করার জন্য, আজকে আপনাদের সাথে একটি প্ল্যাটফর্ম সম্পর্কে পরিচয় করায় দিব, যে প্ল্যাটফর্মে আপনি সময় দিলে প্রতিদিন 400 থেকে 500 টাকা আপনি খুব সহজে ইনকাম করতে পারবেন। দেখেন, আমি লাইফগুড অ্যাপসে কাজ করতেছি প্রায় অনেক দিন হয়ে গিয়েছে। লাইফ গুড অ্যাপস যাদের ডাউনলোড নাই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। প্লে স্টোর অ্যাপসটা পেয়ে যাবেন। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাপস ডাউনলোড করে রেজিস্ট্রেশন করার ভিডিও থাকবে, রেফার কোড থাকবে, সব কিছু আপনি কমপ্লিট করতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দেখেন এখানে কাজ কি আছে, mobile recharge, drive offer, reselling, micro job, ad দেখে income, quiz job, typing job, আরও বিভিন্ন কাজ আছে। তো এই কাজগুলো করে আপনি ইনকাম করতে পারবেন। দেখেন আমি ওয়ালেটে যদি ক্লিক করি, ওয়ালেটে বর্তমানে 36,850 টাকা আছে, ঠিক আছে। আজকের দিনে ইনকাম যদি দেখাই কত টাকা হয়েছে, দেখতে পাচ্ছেন যে 618 টাকা ইনকাম হয়েছে। গতকালকে ইনকাম কত হয়েছে, 854 টাকা ইনকাম হয়েছে। এবং যদি এক সপ্তাহের ইনকাম দেখি 6218 টাকা ইনকাম হয়েছে। এবং যদি এক মাসের ইনকাম দেখি তাহলে দেখেন 25,000 টাকা কিন্তু আমি এই অ্যাপস থেকে এই প্রথম এক মাসে আমি ইনকাম করতেছি, ঠিক আছে, করে ফেলেছি। তো আমি আরও ইনকাম করেছি, আরও অনেক টাকা উইথড্র দিছি, এখান থেকে ভালো পরিমাণ আপনি ইনকাম করতে পারবেন। দেখেন এখানে প্রত্যেকটা টাকা উইথড্র টাকাগুলো আমি কিন্তু বিকাশ নগদে পেমেন্ট পেয়েছি, ঠিক আছে। তো এখানে কাজগুলো শেখার জন্য কিন্তু আপনি দেখা যাচ্ছে এই যে এখানে welcome অফারের ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে welcome offer বলে একটা অপশন পাবেন, যে আপনারা নতুন কিভাবে কাজ শুরু করবেন, ঠিক আছে, আপনারা কিভাবে শিখবেন। এই যে এখানে দেখেন 10টা সেকশন ভিডিওর মধ্যে রেকর্ড ক্লাস পাবেন, এগুলো আপনারা শিখে নিতে পারবেন, ঠিক আছে। তার পাশাপাশি আমাদের আরো অনেকগুলো গ্রুপ আছে, যে গ্রুপগুলোর মধ্যে আপনি অ্যাড হতে পারবেন। দেখেন এখানে প্রত্যেকটা গ্রুপে আমাদের অসংখ্য মেম্বাররা কাজ করতেছে। তো দেখেন এখানে আমাদের একটা মেম্বার, সে কিন্তু 651 টাকা 91 টাকা ইনকাম করেছে। দেখেন সে একটা মেয়ে হয়ে আজকের দিনে ইনকাম তার এটা। এবং দেখেন সে 481 টাকা ইনকাম করেছে তার আজকের ইনকাম। তো আমাদের প্রত্যেকটা গ্রাহক কিন্তু আমাদের লাইফ গুড এই অ্যাপস থেকে ইনকাম করতেছে, ঠিক আছে। এবং আমাদের ক্লাস করে থাকি, সেই ক্লাসেও আপনি অ্যাড হয়ে কাজ শিখতে পারবেন। দেখেন তার ইনকাম হয়েছে আজকে 244 টাকা। এবং আজকে এই মেম্বারটা, আমাদের মেম্বারটা হচ্ছে 1020 টাকা উইথড্র দিয়েছে, দেখতে পাচ্ছেন। এবং আমরা যে ক্লাসগুলো করি, দেখেন এই যে গুগল মিটে ক্লাস করি, তারা ক্লাসগুলো করে কাজগুলো শিখতেছে এবং প্রতিনিয়ত ইনকাম করতেছে। তো আপনারা এখানে কাজ শুরু করতে পারেন, এটা খুব ভালো একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি হচ্ছে যে ভালো আয় করতে পারবেন। এখানে অনেকগুলো কাজ আছে, এই প্রত্যেকটা কাজ করে আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। যারা কাজ করতে চান আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সেও নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু কাজ করার জন্য অবশ্যই, যেহেতু এটা রিয়েল প্ল্যাটফর্ম, আপনার 300 টাকা কিন্তু লাগবে। 300 টাকাতে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়। কীভাবে ভেরিফাই করবেন সেই ভিডিও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আমার সাথে যোগাযোগ করে আপনারা ভেরিফাই করবেন। আমার সাথে কাজ করলে আপনারা ভালো প্রফিট নিতে পারবেন লাইফ গুড থেকে, ঠিক আছে? যেহেতু আমি এখানে দীর্ঘদিন যাবত কাজ করতেছি, তো এখানে আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন, এই যে আমার নাম দেখতে পাচ্ছেন, আপনারা মিলিয়ে নিতে পারেন। এটা ভালো একটা প্ল্যাটফর্ম। তো যারা কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, বিস্তারিত ইনশাআল্লাহ কাজ শেখানো হবে, যেহেতু এই ভিডিওর মাধ্যমে সবকিছু বলা সম্ভব না। তো সবাই ভালো থাকেন, অবশ্যই আপনারা কাজ শুরু করেন এবং আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এখানে কাজ করতে হেল্প করবো ইনশাআল্লাহ।